যদি একটু বলেন।
হ্যাঁ, আমার বাড়ি মালদাতে। এখানে আমি প্রথমে চাকরি করতাম, তারপর ওটা ছেড়ে দিয়ে হঠাৎ করে অভিনয়ের সুযোগ পাই, অভিনয় করছি। প্রথমে আমি কিরণমালা সিরিয়ালে একটা চরিত্রে অভিনয় করি, সেটা ছিল আপনার স্বর্গের দেবী। যে কিরণমালার যখন বেবি হয় তখন আমি আশীর্বাদ করতে এসেছিলাম যে তোমার বেবি হবে, সে অনেক সৌভাগ্য নিয়ে আসবে তোমার, মানে কি বলবো, সেটাই আশীর্বাদ করতে এসেছিলাম।
তারপর চলছে পরপর কয়েকটা সিরিয়াল।
হ্যাঁ, তারপর ওই চলছে।
আর এই অভিনয় জগতে আসার পেছনে মানে বাড়ির তো ভূমিকা আছেই, সঙ্গে আর কারো ভূমিকা, মানে কিভাবে উৎসাহিত হলেন?
হঠাৎ করেই আমার মানে পথ জার্নিটা শুরু হলো। হঠাৎই আমি চাকরিটা ছেড়ে দিয়ে আমার কি মনে হলো তো অভিনয়ে নেমে পড়লাম।
আচ্ছা ম্যাডাম, আমরা একটু ক্লাবের পক্ষ থেকে আপনাকে বরণ করে নিই।
আচ্ছা।
ক্লাবের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন ক্লাবের সভাপতি।